আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তবে বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করার পর অবশ্যই নিয়োগ মাঠে কিছু প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে যেতে হবে। যে সকল প্রয়োজনীয় কাগজপত্র না নিলে অবশ্যই মাঠ থেকে বের করে দেওয়ার সম্ভাবনা রয়েছে। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে টোটাল বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে কি কি প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে নিয়োগ মাঠে উপস্থিত হতে হবে। যারা বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করতে চান তাদের বয়স অবশ্যই 17 থেকে 20 বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। এবং বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে তারপর আছে টেকনিক্যাল ট্রেড, যেখানে প্রার্থীর বয়স 17 থেকে 21 বছর হলে আবেদন করতে পারবেন। সাধারণ ট্রেডে আবেদন করতে হলে 17 থেকে 20 বছরের মধ্যে হতে হবে। তবে বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক নিয়োগ মাঠে যে সকল প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে অবশ্যই যেতে হবে। তবে কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে তা ধারাবাহিকভাবে আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, দেখতে পাচ্ছেন ভর্তির সময় নিম্নবর্ণিত সনদপত্র বা ছবি বা লেখার সামগ্রী অবশ্যই সঙ্গে আনতে হবে। প্রথমত শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র বা মার্কশিট। যদি আপনার শিক্ষাগত যোগ্যতার মূল সার্টিফিকেট বা মার্কশিট না থাকে তাহলে অবশ্যই ফটোকপি নিয়ে গেলে হবে। তবে অবশ্যই ফটোকপিটি সত্যায়িত হতে হবে, প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা কর্তৃক হতে হবে। তারপর পরবর্তীতে মূল সনদপত্র উপস্থাপন করতে হবে যদি চাকরি হয়ে যায়। চাকরি হয়ে যাওয়ার পর পরবর্তীতে মূল কপি জমা দিলে হবে। আর যাদের শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র বা মার্কশিট আছে তারা অবশ্যই মূল সনদপত্র মার্কশিট নিয়ে যাবেন। তারপর প্রয়োজন হবে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক দেয়া স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ সম্বলিত মূল প্রশংসাপত্র এবং এসএসসি পরীক্ষার প্রবেশপত্র। আপনি যে প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন সেই প্রতিষ্ঠান প্রধান কর্তৃক দেয়া স্থায়ী ঠিকানা উল্লেখ করে অবশ্যই প্রশংসাপত্র নিয়ে যেতে হবে, সাথে করে এসএসসি পরীক্ষার প্রবেশপত্র বা এডমিট কার্ড নিয়ে যেতে হবে। আর টেকনিক্যাল ট্রেড প্রার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট টেকনিক্যাল ট্রেড কোর্সে যোগ্যতা অর্জনের সপক্ষে সনদপত্রের মূল কপি, ড্রাইভিং ট্রেডের ক্ষেত্রে লাইসেন্স থাকলে এর কপি সহ নিয়ে যেতে হবে। এটা হলো যারা টেকনিক্যাল ট্রেডে আবেদন করবেন। সাধারণ ট্রেডে যারা আবেদন করবেন তাদের সংশ্লিষ্ট টেকনিক্যাল ট্রেড কোর্সের সনদ নেওয়া কোনো প্রয়োজন নেই, কারণ সাধারণ ট্রেডে যারা আবেদন করবেন তাদের দরকার নেই। যারা টেকনিক্যাল ট্রেডে আবেদন করবেন তারা অবশ্যই টেকনিক্যাল ট্রেড কোর্সে উত্তীর্ণ সনদপত্র অবশ্যই নিয়ে যেতে হবে। তারপর যেটা প্রয়োজন হবে সেটা হলো অভিভাবকের সম্মতিসূচক সনদপত্র, যা সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত হতে হবে। তারপর প্রয়োজন হবে সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক দেয়া জন্মসূত্রে নাগরিকত্ব চারিত্রিক সনদপত্রের মূল কপি, অবশ্যই মূল কপি নিয়ে যেতে হবে। তারপর প্রয়োজন হবে নিজ জন্ম নিবন্ধন সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্র সত্যায়িত ফটোকপি যদি থাকে। এখানে প্রশ্ন হলো যাদের অনলাইন জন্ম নিবন্ধন আছে তারা অবশ্যই জন্ম সনদ নিয়ে যাবা, কিন্তু যাদের অনলাইন জন্ম নিবন্ধন আছে কিন্তু জাতীয় পরিচয়পত্র আছে সেক্ষেত্রে অবশ্যই জাতীয় পরিচয়পত্র সত্যায়িত ফটোকপি নিয়ে যেতে হবে এবং জাতীয় পরিচয়পত্র না থাকলে অবশ্যই অনলাইন জন্ম নিবন্ধন সনদপত্র নিয়ে যেতে হবে। তারপর পিতা ও মাতা এর জাতীয় পরিচয়পত্র বা স্মার্ট এনআইডি কার্ডের সত্যায়িত ফটোকপি নিয়ে যেতে হবে।
প্রার্থীর সদ্য তোলা পাসপোর্ট সাইজের 6 কপি এবং স্টাম্প সাইজের 2 কপি ছবি অবশ্যই সত্যায়িত করে নিয়ে যেতে হবে। ছবির পটভূমি নীল বা আকাশি রঙের, পরিধেয় পোশাক হালকা রঙের হতে হবে। তারপর প্রয়োজন হবে সাঁতার পরীক্ষা দেওয়ার জন্য প্রয়োজনীয় পোশাক সাঁতারের নির্ধারিত দিনে নিয়ে যেতে হবে। লিখিত পরীক্ষার জন্য কলম, জ্যামিতি বক্স, পেন্সিল, স্কেল, ক্লিপবোর্ড ইত্যাদি সামগ্রী নিয়ে যেতে হবে। প্রার্থী লিখিত পরীক্ষার সময় অবশ্যই লিখিত পরীক্ষার জন্য কলম, পেন্সিল, জ্যামিতি বক্স বা সামগ্রী সরঞ্জাম নিয়ে যেতে হবে এবং বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী ও সম্প্রদায়ের ক্ষেত্রে প্রমাণস্বরূপ নৃগোষ্ঠী অথবা সম্প্রদায় প্রধান বা রাজা বা ইউপি চেয়ারম্যান বা সিটি কর্পোরেশনের সনদপত্র নিয়ে যেতে হবে। এটা হলো যারা ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের ব্যক্তি বা প্রার্থীগণ আছেন, শুধু তাদের জন্য এটা প্রযোজ্য হবে। আর বাকি সকল প্রয়োজনীয় কাগজপত্র সকলের জন্য প্রয়োজন হবে। এখন আরেকটি ডকুমেন্ট, সেটা হলো আপনি যখন বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করবেন তখন অবশ্যই আপনাকে অনলাইন থেকে একটি প্রবেশপত্র বা এডমিট কার্ড দেওয়া হবে, সেটা অবশ্যই আপনি অনলাইন থেকে সংগ্রহ করে নিয়ে যাবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে উপস্থিত হবে, তোমাদের অবশ্যই এই সকল প্রয়োজনীয় কাগজপত্র নির্ধারিত সময় নিয়ে যেতে হবে। কেননা ভুল কর্মে যদি একটি ডকুমেন্টস নিতে ব্যর্থ হও তাহলে অবশ্যই মাঠ থেকে বের করে দেওয়ার সম্ভাবনা রয়েছে। তাই সকলের দৃষ্টি আকর্ষণ করছি, যারা বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করেছো তোমরা অবশ্যই প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে নির্ধারিত সময়ে নিয়োগ মাঠে উপস্থিত হবে। যারা বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করেছো, অগ্রিম তোমাদের প্রতি রইল শুভেচ্ছা এবং অভিনন্দন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।